প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 HOURS স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর অষ্টম পর্বে। আজকের ক্লাসে সমাধান করাবো অনুশীলনী 1.2 এর 11 নং প্রশ্ন হতে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিত সহ বিভিন্ন বিষয়ের ক্লাস দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা সমাধান করাবো অনুশীলনী 1.2 এর 16 পৃষ্ঠার 11 নম্বর প্রশ্ন হতে। 11 নম্বর প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, 11 নম্বর প্রশ্ন বলছে বর্গমূল নির্ণয় করো। এখানে ক থেকে চ পর্যন্ত 6টি প্রশ্ন দেওয়া আছে। চলো আমরা প্রথমে ক নাম্বার প্রশ্নটার বর্গমূল নির্ণয় করি। ক নাম্বার প্রশ্নে বলেছে 0.36, 0.36 এর আমরা এখন বর্গমূল নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমাধানটা আমরা খাতায় দেখে নেব। আমরা বর্গমূল নির্ণয় করব 0.36 এর। তাহলে আমরা আগে লিখে নিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা 0.36। এবার এদের উপর আমরা জোড়ায় জোড়ায় রেখা চিহ্ন দেব। যে ডান পাশ থেকে জোড়ায় রেখা চিহ্ন দিলাম, এখানে শূন্য রয়েছে, তাহলে এখানে একটা খাড়া রেখা দিচ্ছি, অর্থাৎ ভাগ ভাগ করার মতো করে খাড়া রেখা দিলাম। এরপরে প্রথমে আমরা শূন্যকে যদি বর্গমূল করি তাহলে শূন্য হয়, যেহেতু আমরা শূন্যকে বর্গমূল করে নিয়েছি। এরপরে দশমিকের পরের সংখ্যাকে বর্গমূল করব, তাই দশমিক কিন্তু আমরা এখানে দিয়ে দিব, অর্থাৎ বর্গমূলের মধ্যে দশমিকটা দিয়ে দেব। তাহলে আমরা দশমিকের কাজও শেষ করে নিয়েছি। এবার এখানে যে সংখ্যা দেখতে পাচ্ছি বা অঙ্ক দেখতে পাচ্ছি যে 36, হ্যাঁ, অর্থাৎ দুইটা অঙ্কের সমন্বয়ে 36 সংখ্যাটি গঠিত হয়েছে। এবার 36কে যদি আমরা বর্গমূল করি 6 6 36, তাহলে আমরা 36কে বর্গমূল করে নিলাম, তাহলে আমাদের মিলে গেল, অর্থাৎ বিয়োগ করে দিলে আমাদের এখানে আর থাকে শূন্য। তাহলে আমরা বর্গমূল পেয়ে গেছি 0.6। তাহলে আমরা লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা যে নির্ণেয় বর্গমূল লিখলাম, নির্ণেয় বর্গমূল 0.6। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেছি যে 0.6। এবার আমরা 11 নম্বরে খ নম্বর প্রশ্নটা সমাধান করব। খ নম্বর প্রশ্নে আছে প্রিয় শিক্ষার্থীরা যে 2.25, 2.25-এর আমরা এখন বর্গমূল নির্ণয় করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এবার খ নম্বর প্রশ্নটার সমাধান করব, 2.25-এর বর্গমূল নির্ণয় করব। সেজন্য আমি এখানে লিখে নিচ্ছি 2.25। তাহলে এবার ডান পাশ থেকে এটা রেখা চিহ্ন দিচ্ছি, এখানে দিলাম যে 2 5-এর উপর রেখা চিহ্ন। এরপর এখানে একা রয়ে গেল 2, এখানে একটা ভাগ করার মতো করে খাড়া রেখা দিলাম। এরপরে প্রথমে আমরা 2 এর বর্গমূল নির্ণয় করব। 2 এর মধ্যে বর্গমূল নির্ণয় করতে গেলে আমরা পাই 1, তাহলে 1 একে 1। এবার আমরা বিয়োগ করে দেব, তাহলে বিয়োগ করলে 2 থেকে 1 গেলে বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি আর 1। এবার আমরা দশমিকের পরের যে সংখ্যা দুইটা বা সংখ্যা জোড়া নামাবো, তাহলে সংখ্যা জোড়ায় আছে 2 5 অর্থাৎ 25। তাহলে দশমিককে যখন আমরা ক্রস করে যাচ্ছি তখন দশমিক এখানে দিয়ে দেব, তাহলে 1 দশমিক হয়ে গেল। এরপরে এখান থেকে 2 5 নামালাম, তাহলে আমরা সংখ্যা পেয়েছি 125। এবার এখানে এই পাশে একটা খাড়া রেখা দিব, এই 2 এর দ্বিগুণ অর্থাৎ 1 এর দ্বিগুণ 2 এখানে বসাবো এবং দুইটা অবশ্যই একটু বাম পাশ করে বসাবো। তাহলে আমরা পেয়েছি কত? 2। এখানে এমন একটা অঙ্ক বসাবো যে অঙ্কটা বসানোর পর যে সংখ্যাটি গঠিত হবে সেই সংখ্যাটিকে ওই অঙ্ক দিয়ে গুণ করে এটা সমান বা কম সংখ্যা আমরা নির্ধারণ করব। তাহলে আমরা যদি এখানে 5 বসাই তাহলে পাচ্ছি 25। 25কে যদি 5 দিয়ে গুণ করা হয় তাহলে হবে 125। তাহলে দেখা যাচ্ছে কিন্তু মিলে গেল, সে 5টা আমরা এখানে বসাবো। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি এবার বিয়োগফল পাচ্ছি 0। তাহলে আমরা নির্ণয় বর্গমূল পেয়েছি 1.5। তাই আমি লিখেছি প্রিয় শিক্ষার্থীরা নির্ণয় বর্গমূল 1.5। আশা করছি এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা 11 নং প্রশ্নের গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্নে বলেছে 0.0049, অর্থাৎ 0.0049 এর এখন আমরা বর্গমূল নির্ণয় করব। তাই আমি এখন লিখে নিচ্ছি যে 0.0049। এবার আমি যে ডান পাশ থেকে যে এদের উপর রেখা চিহ্ন দেব, প্রথম জোড়ায় দিলাম, এর পরের জোড়ায় দিলাম, আর শূন্য যেটা আছে সেটা কিন্তু একা রয়েছে অর্থাৎ সিঙ্গেল রয়েছে, এখানে কিন্তু রেখা চিহ্নটা দিতে হবে না। এবার দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে একটা খাড়া রেখা দিলাম, অর্থাৎ ডান পাশে একটা খাড়া রেখা দিলাম। প্রথমে শূন্যকে যদি আমরা বর্গমূল করি তাহলে কিন্তু শূন্য পাই, তাহলে শূন্যকে বর্গমূল করা শেষ। এরপরে দশমিক ক্রস করে যাচ্ছি, তাই দশমিকটা এখানে দিয়ে দিলাম। এরপরে শূন্য, এই যেখানে দুই শূন্য আছে, দুই শূন্যকে বর্গমূল করলে আমরা কিন্তু শূন্য পাই, তাহলে শূন্য আমাদের বর্গমূল করা হয়ে গেল। এরপরে আছে কত? 49। তাহলে 49কে যদি আমরা বর্গমূল করি 7 7 49 পেয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে 49 কিন্তু মিলে গেল। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করে দিই এখন বিয়োগফল পাবো শূন্য। তাহলে আমরা বর্গমূল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা 0.07।
তাই আমি লিখলাম প্রিয় শিক্ষার্থীরা দেখো যে নির্ণীয় বর্গমূল 0.07। এবার আমরা 11 নং প্রশ্নের ঘ নাম্বার প্রশ্নের সমাধান করব। ঘ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, বলছে 641.1024 এদের বর্গমূল নির্ণয় করার জন্য। চলো এবার এই সমস্যার সমাধানটা আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। এবার ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখো না প্রিয় শিক্ষার্থীরা। তাই আমি লিখতেছি যে 641.1024। প্রথমে আমি কি করব, এখানে প্রথমে আমি করব ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় রেখা চিহ্ন দেব। প্রথম জোড়ায় দিলাম, এর পরের জোড়ায় দিলাম, এর পরের জোড়ায় দিলাম। এখানে একা আছে 6, তাহলে বর্গমূল করার জন্য এখানে বাঘ চিহ্নের মতো করে একটা রেখা চিহ্ন দিলাম। প্রথমে আমরা 6কে বর্গমূল করব। 6-এর মধ্যে বর্গমূল করলে আমরা পাই 2, অর্থাৎ 2 দুগুণে 4। যদি 3কে নিই 3 তিরিকে 9 হয়ে যাবে, কিন্তু এখানে তো 9 নাই, সেই জন্য আমরা 2 দুগুণে 4 পর্যন্ত লিখলাম। এরপরে বিয়োগ করব, 6 থেকে 4 চলে গেলে বা 4 বিয়োগ করে দিলে আমরা পাচ্ছি আর 2। এরপর এখান থেকে এক জোড়া সংখ্যা নামাবো, অর্থাৎ 41কে নামালাম। এবার এদিকে বাম পাশে একটা খাড়া রেখা দিলাম। এখানে যে বর্গমূল 2 পেয়েছি, এই 2 এর দ্বিগুণ, 2 দুগুণে 4 একটু বাম পাশে করে লিখলাম, অর্থাৎ ডান পাশে খালি জায়গা আছে, কারণ ডান পাশে আমাদেরকে অঙ্ক বসাতে হবে। এখানে এমন একটা অঙ্ক বসাবো যে অঙ্কটা বসানোর পর গঠিত যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটিকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে 241-এর সমান হবে বা কম হবে। তাহলে আমরা যদি এখানে 5 বসাই তাহলে পাচ্ছি 45। 45কে যদি আমি 5 দিয়ে গুণ করি প্রিয় শিক্ষার্থীরা, তখন আমি পাবো 225। এখানে পাচ্ছি কত? 225। তাই আমি 5 এখানে বসিয়ে দিলাম। এবার আমরা বিয়োগ করব। 11 থেকে 5 গেলে 6, এখানে আছে 3, 3 থেকে 2 গেলে 1। এবার উপর থেকে এক জোড়া সংখ্যা নামাবো। তাহলে এক জোড়া সংখ্যাটা যখন নামাচ্ছি তখন দশমিককে ক্রস করে নামাতে হচ্ছে, তাই আমরা দশমিক বিন্দুটাকে এখানে বসিয়ে দেব। এবার এখান থেকে এক জোড়া নামালাম 1 0, অর্থাৎ 10 নামালাম, তখন আমার গঠিত সংখ্যাটি হলো 1610। এবার এদিকে একটা খাড়া রেখা দেব, এই 25-এর দ্বিগুণ এখানে বসাবো। 25-এর দ্বিগুণ হচ্ছে যে 50, অর্থাৎ 25 দুগুণে 50। তাহলে এখানে এমন একটা অঙ্ক বসাবো, অঙ্কটি বসানোর পর যে সংখ্যাটি গঠিত হবে সেই সংখ্যাটা সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে এটা সমান বা কম সংখ্যা আমরা যেমন পাই সেরকম অঙ্ক বসাবো। তাহলে আমি যদি এখানে 3 বসাই তাহলে হবে 503। 503কে যদি আমি 3 দিয়ে গুণ করি আমি পাবো এখানে 1509, অর্থাৎ 1509, যেটা এখানে 1610 অর্থাৎ 1610 অপেক্ষা ছোট। তাহলে সেই 3টা আমি এখানে বসিয়ে দেবো, অর্থাৎ বর্গমূলে বসিয়ে দেব। এবার বিয়োগ করবো, অর্থাৎ 1610 থেকে 1509টাকে আমরা বিয়োগ করব। তাহলে 10 থেকে 9 গেলে এখানে হয় 1, এখানে আছে আর 0, 0 থেকে 0 গেলে 0, আর 6 থেকে 5 বিয়োগ করে দিলে হয় 1। এবার আমরা এখান থেকে এক জোড়া সংখ্যা নামাবো, এখান থেকে আমরা নামাবো 2 4, অর্থাৎ 24 নামালাম। এবার এদিকে একটা খাড়া রেখা দিব, এখানে 253, অর্থাৎ দশমিককে আমরা কাউন্ট করব না, এখানে পুরো সংখ্যাটা কাউন্ট করব। 253, 253-র যে দ্বিগুণ, 253-র দ্বিগুণ হচ্ছে যে 506। এখানে 506 আমি নিয়ে আসতেছি, 506 নিয়ে আসলাম। এবার এই 506-এর পাশে এমন একটা অঙ্ক বসাবো, হ্যাঁ, অঙ্ক বসানোর পর যে সংখ্যাটি গঠিত হবে সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে এখানে যে 10,124 পেয়েছি সেটা সমান হতে হবে বা কম হতে হবে, বেশি হতে পারবে না। তাহলে আমি যদি এখানে 2 বসাই প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 5062 হয়। 5062কে যদি আমি এই 2 দিয়ে গুণ করি তখন আমি পাচ্ছি কত, যে 10,124। তাহলে আমাদের এটা কিন্তু মিলে গেল। কি বসানোর কারণে মিলল? 2 বসানোর কারণে মিলল, সেজন্য বর্গমূলের মধ্যে আমি 2 বসিয়ে দিলাম। তাহলে এবার বিয়োগ করলে কত হয়? বিয়োগ করলে 0 হচ্ছে। তাহলে আমি যে এখানে বর্গমূলটা পেয়ে গেছি কত, 25.32। তাই আমি লিখতেছি নির্ণেয় বর্গমূল 25.32। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা বুঝে গেছো। তোমরা বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থীরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো এবার আমরা পরের সমস্যার সমাধান দেখে নেব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, 11 নং প্রশ্নের আমরা এবার করব ঙ নম্বর প্রশ্নটা। ঙ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, 0.000576 এর বর্গমূল আমরা এখন নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীরা, এই ঙ নম্বর সমস্যার সমাধানটি আমি তোমাদের জন্য খাতায় করে দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এবার ঙ নম্বর সমস্যার সমাধানটা দেখে নাও। তাই আমি লিখে নিচ্ছি এখানে 0.000576। শুরুতে আমি এখানে যে ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় রেখা চিহ্ন দিচ্ছি।
দ্বিতীয় জোড়ায় দিলাম। প্রথম জোড়া হচ্ছে 76, দ্বিতীয় জোড়া হচ্ছে 05, এরপরের জোড়া হচ্ছে যে 00। হ্যাঁ, এখন শূন্যটা হচ্ছে যে একা সংখ্যা, তাই এখানে দিতে হবে না। এরপরে এখানে একটা খাড়া রেখা দিলাম। শুরুতে আমি শূন্যকে বর্গমূল করব, তাই শূন্যকে যদি আমি বর্গমূল করি এখানে শূন্য হয়, তাহলে শূন্যকে বর্গমূল করা শেষ। যেহেতু আমরা যে দশমিক ক্রস করতেছি, তাহলে দশমিকটা এখানে বসিয়ে যাব, তাহলে দশমিকটাকে আমরা কিন্তু বর্গমূল করা শেষ। এবার দুই শূন্যকে বর্গমূল করব, দুই শূন্যের বর্গমূল হচ্ছে যে শূন্য, তাই এই দুই শূন্য বর্গমূল করা হয়ে গেল। এরপরে আমার যে সংখ্যাটি রয়েছে 05, 05-এর মধ্যে প্রিয় শিক্ষার্থীরা আমরা জানি যে 5 হচ্ছে যে পূর্ণ সংখ্যা, হ্যাঁ শূন্যটা এখানে কাউন্ট হবে না। তাহলে আমরা 5কে বর্গমূল করব। 5কে বর্গমূল করলে 2 দুগুণে 4, তাহলে আমি এখানে শূন্যটাও বসাতে পারি। তাহলে এবার বিয়োগ করব, 5 থেকে 4 চলে গেলে আর থাকে 1। তাহলে আমরা এবার উপর থেকে এক জোড়া সংখ্যা নামাবো, অর্থাৎ এখানে যে জোড়া সংখ্যাটি রয়েছে সেটা হচ্ছে 76। তাহলে 76 সংখ্যাটি এখানে আমি নামালাম, তাহলে আমি পেয়েছি কত? 176। হ্যাঁ, এবার এখানে যে সংখ্যা রয়েছে এখানে রয়েছে 0.02, আসলে এখানে রয়েছে প্রিয় শিক্ষার্থীরা শুধুমাত্র 2। এই দুইয়ের দ্বিগুণ আমি বসাবো, দুইয়ের দ্বিগুণ হচ্ছে যে এখানে 4। এবার এই চারের পাশে এমন একটি অঙ্ক বসাবো, অঙ্কটি বসানোর পর এখানে যে সংখ্যাটা গঠিত হবে সেই সংখ্যাকে ওই অঙ্কটা দিয়ে গুণ করলে এই 176-এর সমান বা কম হবে, এরকম হতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে কি বসাবো? আমরা এখানে বসাবো 4। আমরা যদি এখানে 4 বসাই তাহলে আমরা পাচ্ছি 44। এবার 44কে যদি আমি এখানে যে বসিয়েছি 4, সে 4 দিয়ে গুণ করি আমরা পাবো 176। তাহলে যেহেতু এখানে 4 দিয়ে মিলেছে, এই 4 কিন্তু আমি এখানে বর্গমূলে বসিয়ে দেব। এবার বিয়োগ করব, বিয়োগ করলে এখানে থাকবে আর 0। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে কিন্তু আমি বর্গমূল পেয়ে গেছি 0.024। এবার আমি তাই লিখতেছি প্রিয় শিক্ষার্থীরা, সুতরাং নির্ণেয় বর্গমূল আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে কত? বর্গমূল পেয়েছি 0.024। এটাই হচ্ছে আমাদের বর্গমূল। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই ঙ নাম্বার সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। চলো এবার আমরা পরবর্তী সমস্যার সমাধানটা দেখে নেব। এবার পরবর্তী সমস্যাটি হচ্ছে যে চ নাম্বার সমস্যা, অর্থাৎ 11 নম্বর প্রশ্নের চ নাম্বার যে সমস্যাটি রয়েছে সেটার প্রশ্ন হচ্ছে যে 144.841225, অর্থাৎ 144.841225 এর আমরা এবার বর্গমূল নির্ণয় করব। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। চ নম্বর সমস্যাটার সমাধান দেখে নেব প্রিয় শিক্ষার্থীরা। তাই আমি এখানে লিখতেছি যে 44.841225। প্রথমে আমরা যে এই সংখ্যাটির ডান পাশ থেকে জোড়ায় জোড়ায় যে রেখা চিহ্ন দেব। তাহলে প্রথম জোড়া 2 5, পরের জোড়া 1 2, এর পরের জোড়া হচ্ছে যে 8 4, এর পরের জোড়া 4 4, আর 1 হচ্ছে যে একা সংখ্যা। এবার আমরা বর্গমূল নির্ণয় করব। বর্গমূল নির্ণয় করার জন্য এই সংখ্যাটির ডান পাশে একটা খাড়া রেখা দিচ্ছি। এই যে খাড়া রেখা দিলাম। এখানে প্রথম যে একা সংখ্যাটি সেটা হচ্ছে 1। তাহলে এককে যদি আমরা বর্গমূল নির্ণয় করি প্রিয় শিক্ষার্থীরা, আমরা পাবো 1 একে 1। এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য একটা যে এখানে টান দিলাম। এরপরে 1 থেকে 1 চলে গেলে 0, সেটা বাম পাশে বসাতে হয় না। তাহলে এবার আমরা এখানে জোড়াটা নামাবো, অর্থাৎ 44 জোড়াটি নামাচ্ছি। এবার এখানে একের দ্বিগুণ আনবো, তাই আমি এখানে একটা খাড়া রেখা দিচ্ছি। একের দ্বিগুণ হচ্ছে যে 2। এবার এই দুইয়ের পাশে এমন একটি অঙ্ক বসাবো, অঙ্ক বসানোর পর যে সংখ্যাটি গঠিত হবে সেই সংখ্যাটিকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে এই 44-এর সমান বা কম হতে হবে। তাহলে আমরা যদি এখানে 2 বসাই প্রিয় শিক্ষার্থীরা, তাহলে 2 দিয়ে যদি 22কে গুণ করি তাহলে আমরা 44 পেয়ে যাই। সেজন্য 2টা আমি এখানে বসিয়ে দিলাম। এবার বিয়োগ করব, বিয়োগ করলে কিন্তু এখানে 0 হয়। তাহলে দশমিকের পর থেকে আমরা কি করব যে জোড়ায় জোড়ায় সংখ্যা নামাবো। তাই দশমিক যেহেতু ক্রস করতেছি তাই দশমিকটা আমরা এখানে বসিয়ে দেব। তাহলে এখান থেকে এক জোড়া সংখ্যা 84 নামালাম। এবার এদিকে একটা খাড়া রেখা দিলাম। খাড়া রেখা দেওয়ার পর প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি যে এই যে বর্গমূল 12, 12 এর দ্বিগুণ এখানে আমি বসাচ্ছি। তাহলে 12 এর দ্বিগুণ হচ্ছে যে এখানে 24। 24 বসানোর পর এখানে একটা সংখ্যা বসাবো। যে যদি আমি এখানে সংখ্যা বসাই প্রিয় শিক্ষার্থীরা, যদি 1 বসাই তাহলে হয় 241, যেটা এই 84 অপেক্ষা বড় বা বৃহত্তর। সেজন্য কিন্তু প্রিয় শিক্ষার্থীরা এই 84কে বর্গমূল করা যাচ্ছে না। সেজন্য আমরা কি করব, এখান থেকে আরো এক জোড়া সংখ্যা নামাবো। এখান থেকে আমি আরো এক জোড়া সংখ্যা 1 2 অর্থাৎ 12 নামালাম। যেহেতু আমি এখানে আরো এক জোড়া নামালাম সেজন্য অবশ্যই আমাকে এখানে কি দিতে হবে, 0 দিতে হবে। হ্যাঁ, এবার যদি আমরা 120-এর দ্বিগুণ করি তখন এখানে হয় 240। কত হয় প্রিয় শিক্ষার্থীরা? 240। এবার এখানে পেয়েছি 8412। এবার এখানে একটা অঙ্ক বসাবো।
অঙ্ক বসানোর পর যে সংখ্যাটি গঠিত হবে সেই সংখ্যাটিকে এখানে বসানো যে অঙ্কটা আছে সেই অঙ্ক দিয়ে গুণ করলে এটা সমান বা কম হতে হবে। হ্যাঁ, গুণফল কি হতে হবে? সমান বা কম হতে হবে। তাহলে আমরা যদি এখানে 3 বসাই প্রিয় শিক্ষার্থীরা 2403 হয়। 2403কে যদি আমি 3 দিয়ে গুণ করি আমি পাচ্ছি 7209। কত পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা? 7209, যেটা কিন্তু এই 8412 থেকে কম। হ্যাঁ, তাই আমি এখানে 3 যেহেতু বসিয়েছি 3টা আমি এখানে বর্গমূলেও বসিয়ে নেব। এবার 8412 থেকে আমি 7209কে বিয়োগ করে দেব। তাহলে বিয়োগ করলে আমি কত পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা? দেখি, 12 থেকে 9 গেলে হচ্ছে 3, এখানে আছে 0, 0 থেকে 0 চলে গেলে 8 থেকে 0, 4 থেকে 2 চলে গেলে 8 থেকে 2, 8 থেকে 7 চলে গেলে 8 থেকে 1। তাহলে আমি পেয়েছি 1203। এবার এখান থেকে আমি আমার এক জোড়া সংখ্যা আছে 2 5, এই 2 5টাকে এভাবে এখানে নামিয়ে নেব। তাহলে নামিয়ে নিলাম। এবার এখানে একটা খাড়া চিহ্ন দিলাম। এখানে 1203-এর দ্বিগুণ, 1203-এর দ্বিগুণ সংখ্যাটি এখানে বসাবো। যদি 1203-এর দ্বিগুণ করি আমরা পাই 2406। কত পাই প্রিয় শিক্ষার্থীরা? 2406। এবার এখানে এমন একটা অঙ্ক বসাবো যে অঙ্ক বসানোর পরে গঠিত সংখ্যাটি হবে সেই সংখ্যাকে ওই অঙ্ক দিয়ে গুণ করলে গুণফল এটা সমান বা কম হবে। তাহলে আমরা যদি এখানে 5 বসাই প্রিয় শিক্ষার্থীরা তখন হয় 24,065। 24,065কে যদি আমি 5 দিয়ে গুণ করি আমরা পাবো যে 1,20,325, অর্থাৎ আগের সংখ্যা যেটা সেটা সমান হয়ে গেল। তাহলে এই 5টি আমি এখানে বর্গমূলের মধ্যে বসিয়ে দিলাম। এবার যদি বিয়োগ করে প্রিয় শিক্ষার্থীরা এখানে পাবো 0, অর্থাৎ মিলে গেল। তাহলে আমি বর্গমূল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। বর্গমূল কত পেয়েছি? বর্গমূল পেয়েছি যে 12.035। তাই আমি লিখতেছি প্রিয় শিক্ষার্থীরা, সুতরাং নির্ণেয় বর্গমূল 12.035। এটাই হচ্ছে যে আমাদের উত্তর। হ্যাঁ, আমি নির্ণেয় বর্গমূল লিখলাম প্রিয় শিক্ষার্থীরা যে 12.035। সম্পূর্ণ সমাধানটিকে তোমাদের জন্য আমি ছোট করে দেখালাম যাতে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে সম্পূর্ণ সমাধানটি লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা ইতিমধ্যে তোমরা সম্পূর্ণ সমাধানটি লিখে নিয়েছো।
এরই মাধ্যমে আমরা অনুশীলনী 1.2 এর 16 পৃষ্ঠার 11 নম্বর প্রশ্ন সমাধানটা আজকে দেখে নিলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আমি আগামী ক্লাসে 16 পৃষ্ঠার অনুশীলনী 1.2 এর 12 নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে গণিতের অন্যান্য পর্বের ক্লাসগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও এবং তোমার বন্ধুদের সাথে ক্লাসগুলো বেশি বেশি শেয়ার করো, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। গণিতের প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এর নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে ধন্যবাদ।